মানুষ কিন্তু মানুষের সাথে বেমানি করে। আপনি মানুষকে যতই খাওয়ান, যতই পড়ান, যতই উপকার করেন, একসময় কিন্তু গিয়ে আপনার সাথে বেমানি করবো, এমন বেমানি করব যেটা আপনি বলতে পারতেন না। কিন্তু একমাত্র পশু পাখিকে যদি আপনি লালন পালন করেন, কোনোদিন আপনার সাথে বেমানি করবো না। এ কথাটা কিসের জন্য বলতেছি? ওই যে দেখতেছেন কুকুরটা দেখতেছেন, ওই যে দেখা যাইতেছে, এটা আমরা লালন পালন করি। সকালে আমি বাড়িছি ভোর ছয়টার সময়, এখন প্রায় আটটা বাজতেছে। সবসময় আমার পিছে ঘুরতেছে, আমি যেখানে যাইতেছি এখানে যাইতেছে, আমার পিছু কোনো অবস্থায় ছাড়তেছে না। এবার বুঝেন যে পশু পাখি সে বুঝে যে মালিকও চিনে, সে কখনো দিনও বেমানি করে না। আর মানুষ, আপনার রক্তের মানুষ হোক, যে কোনো মানুষই হোক, আপনি যত কিছু করেন, যত উপকার করেন, আপনার সাথে কি করব? বেমানি করব। এমন বেমানি করব যেটা আপনি কোনো সময় বলতে পারবেন না। তাই আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, নিজের বিশ্বাস ছাড়া এই পৃথিবীতে অন্য কাউকে কোনোদিনও বিশ্বাস করবেন না। যদি বিশ্বাস করেন নিজের চাইতে অন্যকে বেশি, তাহলে তাকে কিন্তু তার চরম মূল্য দিতে হইব। এ কথাটা মনে রাখেন।